নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি বানাচ্ছি নিরামিষভাবে, একদমই নিরামিষভাবে তৈরি পটলের রেজালা। এই পটলগুলোকে একদম গোটা গোটা রেখেছি আর এইভাবে একটু কেটে নিয়েছি, আর এই মাঝখানগুলোকে একটু ফাঁক করে নিয়েছি দু সাইডে। এবারে এই পটলগুলোকে একটু তেলে করে ভেজে নিচ্ছি। কড়াইতে কিছুটা রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি, এর মধ্যে আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলোকে কড়াই দিয়ে দিয়েছি, দিয়ে একটু মাত্র তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে চাপা দিয়ে দেবো। নুন হলুদটা একটু পরে দেবো, প্রথমে একটুখানি নরম হতে দেবো। এবার আমি পটলটার মধ্যে নুন দিয়ে দিচ্ছি, এতে হলুদ যাবে না, কারণ রান্নাটা সাদা সাদা হবে, রেজালা সাদাই হয়। এবারে একটু নাড়াচাড়া করব আর মিডিয়াম হিটে রেখে চাপা দিয়ে পটলগুলোকে ভালো করে ভেজে নেব। পটলগুলো যতক্ষণ এদিকে সুন্দরভাবে ভাজা হচ্ছে, এরকম এক পিঠ যেরকম লাল হয়ে গেছে এরকম আরেক পিঠও লাল করে নেব, এইভাবে ভেজে নেব। যতক্ষণ পটলগুলো ভাজা হচ্ছে ততক্ষণ একটা মশলা বানিয়ে নিই। আমি এখানে একটা বাটিতে 5-6 পিস কাজু আর 2 চামচ মতো পোস্ত আর এর সঙ্গে চালমগজ 2 চামচ মতো দিয়ে ভিজিয়ে রেখেছি। এটাকে ছেঁকে নিয়ে ভালো করে মিক্সিতে একটা একদম স্মুথ পেস্ট বানিয়ে নেব। মশলাটা যখন এইভাবে একটু বাটা হয়ে যাবে, অল্প বাটা হয়ে যাবে, তখন এর মধ্যে আমি 2 চামচ টক দই দিয়ে দেব। দিয়ে একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। 2 চামচ মতো টক দই দিয়ে দিচ্ছি, ব্যাস। এবার এটাকে একদম ভালো করে পেস্ট বানিয়ে নিচ্ছি। এই দেখুন, একটা ফাইন স্মুথ পেস্ট একদম তৈরি হয়ে গেছে। এদিকে পটলগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। পটলগুলো প্রথমে নামিয়ে নিচ্ছি। এই দেখুন, পটল ভাজার যে বাড়তি তেলটুকু আছে তার মধ্যেই আমি 1 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি, গন্ধটা যাতে সুন্দর আসে সেই জন্য ঘি দিয়ে দিচ্ছি। এবারে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটি তেজপাতা আর গরম মশলা, তার মধ্যে আছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। একটু ভাজতে দেবো ফোড়নটা। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার ওই যে পেস্টটা তৈরি করেছিলাম পেস্টটা দিয়ে দেবো। এই রান্নাটি খুবই সহজে হয়ে যায় আর অল্প মশলাতেই হয়ে যায়। এই যে মশলাটি দিয়ে দিলাম, আর কিছু তো লাগার প্রয়োজন নেই। এবার নুন ঝাল মিষ্টিটা আপনারা যদি একদম সাদা রাখতে চান গ্রেভিটা, তাহলে আপনারা এর সঙ্গে কাঁচা লঙ্কা পেস্ট করে দিতে পারেন আর কাঁচা লঙ্কা চিড়ে দিতে পারেন। আর একটু লালচে ভাব রাখতে গেলে তাহলে এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন, ব্যাস, আর কিছুই লাগবে না। একদম তৈরি হয়ে যাবে খুব সহজে এবং অল্প সময়েই তৈরি হয়ে যায় এই রান্নাটি। শুধু এই মশলাটি কষানোর সময়টুকু যা লাগবে, মশলাটা ভালো করে কষতে দেব। আমি যেহেতু কাঁচা লঙ্কাটা দিচ্ছি না, তাই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো ঝালের জন্য।
মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে জল দিয়ে দেবো, দিয়ে ফুটতে দেবো। জলটা পরিমাণ বুঝে দেবেন, কারণ পটলটা আমাদের ভাজা হয়ে প্রায় সেদ্ধ হয়ে গেছে, তাই অল্প পরিমাণ জল দিলেই হবে। মশলাটাকে মিশিয়ে দিচ্ছি আর এর মধ্যে নুন আর মিষ্টিটা দেখে নেব। মিষ্টিটা দেবো আর নুনটা দেখে নেব। নুনটা তো আগেই দেওয়া হয়েছে, দেখে নেব নুনটা ঠিক আছে কিনা। দিয়ে দিচ্ছি মিষ্টি। রসটা বেশ ভালো করে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পটলগুলো। পটলগুলো এর মধ্যে কিছুক্ষণ ফুটতে দেবো, যাতে গ্রেভির রসটা ভালো করে পটলের মধ্যে ঢুকে যায়। নুন মিষ্টি সব যেন সুন্দরভাবে পটলের সঙ্গে এটা একদম সুন্দরভাবে হয়ে যায়, তাই কিছুক্ষণ ফুটতে দেব। এই দেখুন পটলের রেজালা আমার একদম রেডি। গ্রেভিটা আপনারা যেরকম পছন্দ করেন সেরকম একটু হালকা পাতলাও রাখতে পারেন বা একদম গায়ে গায়েও করে নামাতে পারেন, তবে এইরকমই থাকলে গ্রেভিটা খেতে ভালো লাগে। পটলটাও বেশ গ্রেভির মধ্যে ডুবে থাকে, তবেই খেতে ভালো লাগে। আর আলাদা কোনো গরম মশলা আমি দিচ্ছি না, গরম মশলার গুঁড়ো, কারণ ওই যে প্রথমেই যে দারচিনি এলাচ লবঙ্গ দিয়েছিলাম তার একটা মিষ্টি গন্ধ আসছে, তাই আলাদা করে দিচ্ছি না। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, খুব অল্প সময়ে নিরামিষ দিনগুলিতে এইভাবে একবার পটলের রেজালা বাড়িতে বানিয়ে ফেলুন। খুব সুন্দর লাগে খেতে, অল্প সময়ও লাগে আর মশলাপাতিরও কোনো ঝামেলা নেই, খুবই অল্প জিনিসেই হয়ে যায় এবং খুব তাড়াতাড়িই হয়ে যায়। তাহলে আমাকে একবার অতি অবশ্যই আপনারা জানাবেন যে পটলের রেজালা আপনাদের কেমন লাগলো। তাহলে আজকের মতো এইটুকুই বন্ধুরা, রাখলাম, নমস্কার, সবাই ভালো থাকবেন।